Welcome back to my channel Itz Pampa, আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক দিন ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না, অনেক দিন কোনো ভিডিও দিইনি। আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমার ননদের বিয়ে ছিল আর আমার ছেলের পরীক্ষা ছিল, সব কিছু নিয়ে প্রায় এক মাস পুরো ইরেগুলার হয়ে গেছিলাম, ভিডিও চ্যানেলে একদমই আসেনি। আর সত্যি কথা বলতে বাড়ির বিয়েতে বা বাড়ির কোনো অনুষ্ঠানে কিন্তু নিজেদের ভিডিও করা হয় না, খুবই মানে চাপ থাকে বাড়ির কাজকর্ম করার জন্য। আর এখানে দেখো এই যে আমার কাকা শ্বশুর, আমার এটা সেজো কাকা শ্বশুর, সেজো কাকা শ্বশুরের তিন মেয়ে, এই হচ্ছে প্রথম বড় মেয়ে, ওর এই মার্চের চার তারিখে বিয়ে হলো। তা আমার শাশুড়ি, এই যে আমার শাশুড়ি প্রথম প্রথমে কাকা দিল, আশীর্বাদ করলো, তারপর আমার শাশুড়ি করলো, যেহেতু আমার শাশুড়ি সবার বড়। আর খুব বেলা হয়ে গেছিলো, বিকেল সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো ওর আইবুড়ো ভাত দিতে দিতে, তাই জন্য সবাই মিলে আশীর্বাদ করেনি, খুব ঘরোয়াভাবে রান্নার মাধ্যমে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছে। ওই মাছের মাথা আর পাঁচ রকমের ভাজা, মা চিকেন করেছিল, আর হচ্ছে মাছের একটা রেসি মানে কাতলা মাছের একটা মানে কালিয়া টাইপের হয়েছিলো, আর ডাল হয়েছিল, আর মিষ্টি পাঁপড় যেগুলো থাকে সেগুলো দিয়েই ওকে ভাত কাপড় মানে ভাত কাপড় বলছি সরি, আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। তা এই যে হচ্ছে ওর মা। আর যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো সবাই কিন্তু আর আমরা আশীর্বাদ করিনি, বলছিলাম এত বেলা হয়ে গেছিলো ওকে খেতে দিয়ে দাও। আর সব দাদারা, এই হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে আর আমার হাজবেন্ড, এই যে সব দাদারা একসাথে আশীর্বাদ করে দিয়েছে। আর কাক মানে আমার শাশুড়িরা মানে চার তিন যে শাশুড়ি তারা একসাথে আশীর্বাদ করে দিয়েছে মা বাবা ছাড়া। আর সবাই মিলে মোটামুটি ওকে আশীর্বাদ করেই আইবুড়ো ভাতটা খাওয়ানো শুরু হয়েছিল। এরা হচ্ছে আমার আর এক কাকা শ্বশুর, মানে এরা আমার খুড়তুতো কাকা শ্বশুর। তা দেখুন ওর মুখটা কিন্তু খুব কান্না কান্না, খুব কান্নাকাটিও করছিল, যেহেতু আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে বিয়ের আগে প্রথম, বা মানে এই আইবুড়ো অবস্থায় বিয়ের আগে যে খাওয়াটা, লাস্ট খাওয়াটা খাওয়া হচ্ছে, কেন ওর বিয়ে হয়েছিল ভোর সাড়ে তিনটের সময়, সেদিন তো আর ও খেতেই পারেনি, আর ওর বিয়ের পরে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গেছিলো, তাই জন্য আর সেভাবে খেতে পারিনি। যাই হোক, কিছু বেশি ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে আস্তে আস্তে সব ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওর সঙ্গে সঙ্গে কিছু ফটো শ্যুট করেছিলাম, সেই ফটোগুলো অ্যাড করে দিলাম, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর ওকে আশীর্বাদ করো, ওর যেন বিবাহিত জীবন খুব সুখের হয়, মধুর হয়, ও যেন শ্বশুরবাড়িতে খুব ভালোভাবে থাকতে পারে আর সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে, সেই আশীর্বাদই তোমরা করো। আর তোমরা কমেন্ট বক্সে জানিও কিন্তু যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বিয়ের অনেক ভিডিও নিয়ে আসবো, তবে সত্যি কথা বলতে বেশি ভিডিও করতে পারিনি সেভাবে, তাও যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তবে আজ তবে আসি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুব ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম ওরা আমার ননদের আইবুড়ো ভাতের ভিডিওটা। আর দেখো মাছের মাথা আর চিকেন কীভাবে খাচ্ছে।